বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসলাম। সংবাদটি হচ্ছে, আমরা সকলেই জানতাম যে জানুয়ারি মাসের বেতন ইএফটির মাধ্যমে চলতি সপ্তাহের মধ্যে প্রেরণ করবে, কিন্তু আজকের the daily star সংবাদটুকু মাধ্যমে জানতে পারলাম যে এ সপ্তাহ বিল অর্থাৎ ইএফটির মাধ্যমে জানুয়ারি মাসের বেতন ভাতা হচ্ছে না। তো এ বিষয়ে কি তারা এখানে উল্লেখ করেছে সে বিষয়টি একটু আমরা এখন জানব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি হচ্ছে না। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা বেতন পাবেন বলে আশা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের। আমরা ইতিপূর্বে অর্থাৎ যে সনাতন পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে আমরা অলরেডি ছয় সাত তারিখ আট তারিখে বেতন পেয়ে যেতাম, কিন্তু ইএফটির মাধ্যমে এখন বেতন শুরু হওয়ার পর যদি দশ তারিখ বারো তারিখ আর পনেরো তারিখ চলে যায়, তাহলে তো আর এখানে কিছুই আমরা কোনো ইমপ্রুভ দেখতেছি না, অর্থাৎ যেই লাউ সেই কদু। তো আর ইএফটি দিয়ে আমাদের কি হবে, বা আমরা এটা নিয়ে তো আনন্দ উল্লাসের তো কোনো রাস্তা দেখতেছি না। মাউশির একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের বেতন দিতে বিল সাবমিশন শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এ প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের বেতন ঢুকবে। তা এরপর তারা টাকা উত্তোলন করতে পারবেন। নাম প্রকাশে নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় কতজন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে সেটি সাবমিট করবেন। এরপর আমরা এটি মন্ত্রণালয়ে পাঠাবো। ওই কর্মকর্তা আরও জানান, ইতিমধ্যে প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিশনের কাজ শুরু করেছেন। দুই এক দিনের মাধ্যমে প্রক্রিয়া শেষ হলে আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এজন্য সঠিক তথ্য সাবমিট করতে হবে। প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী আগামী সপ্তাহে বেতন পেতে পারেন।
তো এই ছিল আজকের সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি, অর্থাৎ ইএফটির সর্বশেষ আপডেট নিউজটি। তো আজকের এই নিউজটি আপনাদেরকে ভালো একটি নিউজ দিতে পারলাম না, নিজেকেও মানে খুব আশান্বিত হয়েও মানে আপনাদেরকে গত ভিডিও টিউটোরিয়ালটিতে বলেছিলাম যে সপ্তাহের মঙ্গল বুধবারে হয়তোবা বেতন আমরা পেয়ে যাব, এবং এমনটি মাউশির কর্মকর্তারা বলেছিলেন, কিন্তু হঠাৎ করে এসে তারা আবার নতুন করে আরেকটি নতুন সুর আমাদের জানিয়ে দিল। তো ভিডিওটি এখানে রাখবো। আল্লাহ হাফেজ।